Hello.

এলোমেলো অবস্থায় রাখত যদি সাজগোজ করে আহাদের সামনে যায় তাহলে আখিকে অনেক বেশি সুন্দর লাগবে তৃষার থেকে তখন আখিকে আহাত পছন্দ করবে ভালোবাসবে সেজন্য হিংসা করে তৃষা কখনো আখিকে শাস্তে দিত না হাদের সংসার ছেড়ে আসার পর থেকে একের পর এক দামাকা দিয়ে যাচ্ছে আখি নতুন নতুন রূপে সবার সামনে আসছে সবাই তো অনেক বেশি প্রশংসা করছে আঁখিকে নিয়ে সবাই তো বলছে আখিকে অনেক বেশি সুন্দর লাগে আর থেকেও আঁখির চেহারা মায়াবী আর তো হচ্ছে রূপপতি যতই হোক না কেন তার মনটা হচ্ছে হিংসায় বরা মানুষ তো তীষাকে একদমই দেখতে পারে না আর আঁখিকে অনেক বেশি পছন্দ করে আর নতুন এই সাজে আখিকে অনেক বেশি ভালো লেগেছে তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন